তো আমরা এখন আছি বুমলা পাসে। এখানে গাড়ি আমরা পার্ক করেছি। BUMLA PASS কমপ্লিট করার পর এখন এসেছি মাধুরী লেক, যেটার অ্যাকচুয়াল নাম হচ্ছে। তো আমরা তোমাদেরকে যেটা বললাম তার আগে আমরা এখানে এসেছি যেখানে বুমলা লেখা আছে, বুমলা। জাস্ট এই যে মাধুরী লেক, আর এখানে একটা জাস্ট ক্যাফে আছে। এই ক্যাফেতে আমরা ঢুকবো। আমরা এখানে কিছু হালকা হালকা লাঞ্চ করে নেবো আজকের আমাদের। তো এখানে অর্ডার দেওয়া চলছে। এখান থেকে যে সীমান্তটা দেখা যায়, অ্যাকচুয়াল ভারত ইন্ডিয়া চীন যে সীমান্তটা, সেটাই দেখতে। তো ফ্যামিলিরা সবাই আসুক, আর ব্যাক সাপোর্টের জন্য তোমাদেরকে যেটা বললাম সেটা কিন্তু রাখতে পারো। তো দেখা। Hello, welcome back to my YouTube channel with another video. তো আশা করছি সবাই খুব ভালো আছো। And good morning, good morning from Tawang, Arunachal Pradesh. তো আজকের ভিডিও শুভারম্ভ হচ্ছে কিন্তু অরুণাচল প্রদেশ থেকেই, অ্যাকচুয়াল তাওয়াং থেকে। তো আজকে ভিডিওর শুরুতে বলে দিই যে কালকের ভিডিও যারা দেখেছো তারা জানো যে অরুণাচলের যে হিস্ট্রি আছে, সেই history actual Arunachal Pradesh, why Arunachal Pradesh, সেগুলো ওই হিস্ট্রিটা যদি তোমরা লাস্টের কিছু মিনিট যদি তোমরা ভিডিওটা দেখো তাহলে হয়তো তোমরা বুঝে গেছো যে অরুণাচল প্রদেশের হিস্ট্রিটা কী আছে। শিলা পাস, জসবন্ত সিং স্যারের কাহিনী, তারও সাথে আমাদের যে বীর যোদ্ধা জওয়ান যারা ছিল, যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছে, তাদের কিছু কিছু কাহিনী। তো আজকের ভিডিওটা যে ডেস্টিনেশান আছে, আজকের যে আমাদের জার্নি আছে সেটা হচ্ছে BUMLA PASS, তার সাথে আছে মাধুরী লেক। তো আরও নানা রকমের সাইট সিন আছে, সেগুলো তোমাদেরকে অন ভিডিও অন ব্লগিংয়ে বলে দেবো। তো এখন মোটামুটি বাজে প্রায় 7:30 মতো, আর আজকে আমাদের 8টা নাগাদ বেরোনোর কথা আছে, কারণ আজকে আমাদের জার্নিটা অনেকটা বড় আর অনেকটা কঠিন হতে চলেছে। তো আমরা ভিডিওর মাধ্যমে পুরোটাই চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর এবং কিছু কিছু ইনফরমেশান দেওয়ার। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্টও এসে গেছে। তো আপাতত ব্রেকফাস্ট করে আমরা সবাই এখন বেরোবো। তো যাই হোক, তোমরা যারা ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কীরকম হচ্ছে আর ইনফরমেশানগুলো তোমাদের কেমন লাগছে। তো এখন মোটামুটি ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আমরা ব্রেকফাস্ট করে নেবো, তারপর আমরা সবাই বেরিয়ে যাবো। তো আমরা সেই একই হোটেলেই আছি, মাউন্টেন মিস্ট। তো আপাতত ব্রেকফাস্টে দেখা যাক। হ্যাঁ, তো আমরা আপাতত ব্রেকফাস্টটা দেখে নিই, ব্রেকফাস্টে কী কী আছে, তারপর খেয়ে আজকে আমাদের জার্নির উদ্দেশ্যে রওনা দেবো। তো আমাদের মর্নিং যে ব্রেকফাস্ট আছে, আমরা যে ব্রেকফাস্ট করে বেরোবো সেটা এখানে রেডি হয়ে গেছে। আর সব কিছু কিন্তু একদম এই হোটেলের এখানে দুটো সিস্টার, মানে দুটো সিস্টারই বলতে পারো অ্যাকচুয়াল যারা দেখাশোনা করছে, তারা সব কিছুই টোটালটা অ্যারেঞ্জ করছে। আমাদের জ্যাম দিয়েছে, এখানে জ্যাম হচ্ছে, হ্যাঁ এটাই জ্যাম।
ও জ্যাম আছে,
হ্যাঁ, তো এখানে পাউচ জ্যাম আর ছোট
কিন্তু এখানে আবার কেচাপ আছে।
মিক্স ফ্রুট
ছোট হচ্ছে ছোট ছোট যে টিউবগুলো থাকে এর বাটারের, আর তার সাথে অমলেট।
বসে নি তাহলে।
হ্যাঁ বসো।
আর এখানে শিবাজিদা নিয়েছে, শিবাজিদা নিয়ে নিয়েছে হচ্ছে অমলেট, ব্রেড, বলো তো শিবাজিদা,
এই দেখো,
আর এই যে একটা জ্যাম।
অমলেট, ব্রেড আর তার সঙ্গে Jam and butter.
jam. ওকে, তো আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এটাই। খেয়ে দিয়ে আমরা এখন আমাদের যে গন্তব্য আছে আজকের BUMLA PASS এবং তার সাথে যেসব সাইট সিনগুলো সেগুলোর জন্য আমরা বেরোবো। তো আপাতত ব্রেকফাস্টটা আমিও নিই, নিয়ে কমপ্লিট করা যাক, তারপরে কমপ্লিট করে কথা হচ্ছে। তো আজকের ভিডিওর স্টার্টিংয়ে একটা কথা বলা হয়নি, যেটা আজকে বলতে অনেকটাই খারাপ লাগছে, বা খারাপ লাগার আবার কিছুই না। ব্যাপারটা হচ্ছে আমার এটা ফার্স্ট মোটর, মানে কী বলবো, মোটর রাইড বা মোটর ট্যুর বলতে পারো, বাইক ট্যুর। তো আজকে আমরা বাইক নিয়ে ট্যুরটা করছি না, আজকে তুহিন্দার বাইক আর আমার বাইক আমাদের হোটেলের নিচেতে এখানে রাখাই থাকবে। আর আমরা আজকে সুমো করেই আজকে যাবো হচ্ছে আমাদের BUMLA PASS। তো ওখানে হাই অ্যালটিটিউডের জন্য আর অভ্যস্ত না হওয়ার জন্য বাইকটা আজকে রেখে যাচ্ছি, রিস্ক নিচ্ছি না। তো যাই হোক, গাড়িতে যেতে যেতে তোমার সাথে কথা হবে, আর গাড়িতে যাওয়ার সাথে সাথেই তোমাদের ঘুরিয়ে দেখাবো। আপাতত তুহিন্দার বাইক আর আমার বাইক এখানে রেখেই আমরা যাবো। তো ফটাফট সবাই রেডি হয়ে গেছি, গাড়িতে উঠে কথা হচ্ছে। তো আমরা এখন আবার গাড়িতে এসে গেছি সবাই মিলে। আর আমাদের আজকে আমাদের জার্নির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি BUMLA PASS। তো এখন আমরা সবাই মিলেই যে গাড়িতেই আছি, তুহিন্দা, শিবাজিদা সবাই আছি এখানে একসাথে, সামনে সবাই।
হ্যাঁ, নিয়েছি নিয়েছি।
তো আপাতত আমরা যাচ্ছি সবাই মিলে, আর তোমাদেরকেও যেতে যেতে আমরা যে সমস্ত সাইট সিনগুলো করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর বুমলা পাসে গিয়ে তো দেখাবোই অবশ্যই।
আচ্ছা, আরেকবার দাও, আরেকবার দাও।
বুমলা পাসের দিকে যাচ্ছি, পথের রাস্তাটায় স্নো একদম ফ্রেশ ভাবে উঠছে, এই দেখতে পাচ্ছ এই যে সাদা সাদা হয়ে আছে। আর এখানের রাস্তার কন্ডিশন কিন্তু ভেরি গুড কন্ডিশন, একদম পুরো সুন্দর কন্ডিশন।
তো আমরা এখন আছি বুমলা পাসে। এখানে গাড়ি আমরা পার্ক করেছি। আমরা সবাই এখান থেকে যেটা মেন দেখার, এখান থেকে হচ্ছে চীন সীমান্ত দেখবো আমরা। আর এখানে ওই যে লেখা আছে BUMLA PASS 15,200 meters or feet। তো ওটা তোমাদেরকে আমি দেখাবো। তার আগে আমরা এখানে সাইট সিনটা করবো মেন, সেটা এখানে দেখতে লোক আসে। আর এখানে কিন্তু বিভৎস লেভেলের ঠান্ডা। আর ছোট্ট একটা ইনফরমেশান তোমাদেরকে দিয়ে দিই, তোমরা যারা এই বুমলা পাস ভিজিট করবে তারা নিজেদের অক্সিজেন সাপোর্টিংয়ের জন্য ছোট অক্সিজেন can বা কোনো ন্যাপথলিন জাতীয় কোনো জিনিস, যেমন কর্পূর, আমরা এটা একটা কর্পূরের ইয়ে আছে যেটা শুকে নিচ্ছি। প্রবলেম আপাতত কিছু হচ্ছে না। আর এখানে যে আর্মি বেস ক্যাম্প আছে এখানে অক্সিজেনের সুবিধা আছে, তো সেটা নিয়ে কোনো ভয়ের কারণ নেই। বাট তোমরা ব্যাক সাপোর্টের জন্য নিজেদের এইটা রাখতে পারো। তো আমরা এখন আপাতত মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। এখন আমরা যাব হচ্ছে এখান থেকে যে সীমান্তটা দেখা যায় অ্যাকচুয়াল ভারত ইন্ডিয়া চীন যে সীমান্তটা, সেটাই দেখতে। তো ফ্যামিলিরা সবাই আসুক। আর ব্যাক সাপোর্টের জন্য তোমাদেরকে যেটা বললাম সেটা কিন্তু রাখতে পারো। তো দেখা যাক কতটা কি তোমাদেরকে আমি দেখাতে পারবো। বুমলা লেখা আছে, Bumla 15,200 feet ওপরে। আর এখানে আশা করেছিলাম একটু বরফ পাবো, বাট বরফ পাইনি। তো যাই হোক, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। আর আপাতত আমরা যে এখানে এসেছি একদমই বলবো না যে অক্সিজেন প্রবলেম হচ্ছে না, আপাতত অক্সিজেন প্রবলেমটা সত্যিই হচ্ছে না। আর এই যে রাস্তাটা দেখছো, এখান থেকেই আমরা যাবো হচ্ছে এই সীমান্তটা দেখতে। তো এটা কিন্তু টোটালটাই পুরোটা কিন্তু চীন সীমান্ত এরিয়া। আপাতত <coughs> ভিডিওটা অফ করছি, যখন ওদিকে যাবো তখন তোমাদেরকে দেখাচ্ছি। আমরা বুমলা পাসে এসে গেছি, তোমাদেরকে বললামই। আমাদের ফ্যামিলি মেম্বার আসছে ওখান দিয়ে। আর এই যে ক্যাফেটা দেখছো, এই ক্যাফের ভিতর দিয়ে আমাদেরকে পাস কালেক্ট করে যেতে হবে। আমাদের পাস নাম্বার দেওয়া থাকে, তো পাস কালেক্ট করে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আমাদের ভারত চীন সীমান্ত অ্যাকচুয়াল যেটা দেখবো। তো চেষ্টা করবো যদি ওখানে ফটোগ্রাফি ভালোভাবে অ্যালাউ থাকে তাহলে তোমাদেরকে চেষ্টা করবো পুরোটা দেখানোর, নাকি?
একদম।
কারণ এগুলো একটু রেস্ট্রিকশান এরিয়া থাকে, যার জন্য আমরা অনেক ফটো বা অনেক ভিডিও ইনফরমেশান আমরা শেয়ার করতে পারি না, যেগুলো
এবং আমরা যেটা করব সেটা আর্মির গাইডলাইন্স মেনেই, এবং ওরা যেরম যেরম ভাবে বলবে আমরা সেইভাবেই তোমাদেরকে দেখাবো।
আর্মির। একদম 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 আমরা একদমই একদম এখানে নো ফটোগ্রাফি কিছু কিছু জায়গায় লেখা আছে। তো ফার্স্ট আমি যেটা এখানে করলাম, বা তোমরাও করে নিতে পারো, একটা আর্মি স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার এখানে কোনো ফটোগ্রাফি অ্যালাউ আছে কি না, তো বললো আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু কিছু কিছু জায়গায় যেখানে রেস্ট রুলস আছে সেখানে ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো আমরা আপাতত এই ক্যাফের ভেতর দিয়ে আমরা পাস নিয়ে আমাদের যাব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমরা যেটা দেখবো। তো চেষ্টা করবো তোমাদের ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখানোর।
A few moments later.
তোমার যেটা বললাম গ্রুপ করে আমরা গিয়েছিলাম, আমাদেরকে এখানে যে আর্মি স্যারেরা আছে। আর সবথেকে বড় একটা ইনফরমেশান দিই, তোমরা যারা এখানে ট্যুরিস্ট আসছো তাদের জন্য আমাদের যে ইন্ডিয়ান জওয়ান এখানে যে আর্মিরা আছে তারা কিন্তু অলওয়েজ রেডি আছে আমাদের জন্য সার্ভিস দেওয়ার। কোনো রকম অক্সিজেন প্রবলেম বলতে পারো, কোনো রকম কোনো প্রবলেমের জন্য ওনারা কিন্তু অলওয়েজ রেডি হয়ে আছে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। যেমন দেশের বর্ডারে থেকে দেশের বাইরে থেকে আসা আক্রমণগুলো ওরা বাঁচাচ্ছে, তেমন কিন্তু আমাদের দেশের ভিতরে থাকা মানুষগুলোকেও প্রোটেক্ট করা ওনারা করছে। হ্যাটস অফ স্যালুট এনাদের জন্য। এখন মোটামুটি BUMLA PASS যেখানে এখানে আছে, এটা আমরা ফটো সেশন নেবো। আপাতত একটু ভিড় আছে ওখানে, তো যাই হোক আমরা খুবই ভালো লাগলো। আমরা যে এখান থেকে ম্যাকমোহন লাইন আছে, এলওসি আছে, সব কিছু পার করে যখন আমরা এলাম, তো এখন আপাতত আমরা একটু ফটোগ্রাফি করবো।
কোথায় যাচ্ছিস? এখানে আয়, ফটো তুলি।
তো কিছু কথা সন্দীপদার থেকে আমরা জেনে নেবো যে আমরা ওখানে গেলাম। সন্দীপদা কিছু কথা বলো যে আমরা এত সুন্দরভাবে স্যার আমাদের ট্রেন করলো ওখানে, একদম ইন্ডিয়ান আর্মি না আমাদের জন্য কতটা লেভেলের প্রোটেক্ট করছে আমাদের, কতটা
হ্যাঁ, ওখানে অ্যাকচুয়ালি এটা রেস্ট্রিক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদমই ঠিক। এবং ম্যাকমোহন লাইনটা আমরা দেখলাম, ম্যাকমোহন লাইনে ওটা কেমনভাবে আমাদের সাইড থেকে এবং ওদের সাইড থেকে কীভাবে নিরাপত্তা দেওয়া হয় বা প্রোটেকশন দেওয়া হয়, সেইটা আমরা বুঝলাম, স্যারেদের কাছ থেকে শুনলাম।
প্রোটেক্ট একদম।
খুবই ভালো লাগলো, জায়গাটা খুবই সুন্দর।
আর তোমরা যারা অরুণাচল প্রদেশ আসবে ভাবছো, অন্তত একবার ভিজিট করো অরুণাচল প্রদেশ, TAWANG ঘোরো, BUMLA PASS ঘোরো, আর এখানকার যে হিস্ট্রিগুলো আছে সেগুলো ঘোরো।
এমনকি আরেকটা জিনিস বলবো,
আর যশবন্ত সিং রাওয়াত স্যারের যে হিস্ট্রিটা বললো, শুনে রীতিমতো গায়ে কাঁটা দেওয়ার মতো হিস্ট্রি এটা। তো আমরা যখন যশবন্ত সিং রাওয়াত স্যারের মিউজিয়ামে ঢুকবো, ওয়ার মেমোরিয়ালে ঢুকবো, তখন তোমাদেরকে হিস্ট্রিটা আমি একটু সংক্ষেপে বলে দেওয়ার চেষ্টা করবো। তো এখন মোটামুটি আমাদের যে ফার্স্ট সাইট সিন ছিল সেটা আপাতত এখন কমপ্লিট, BUMLA PASS। তো আমরা এরপরে চলে যাবো হচ্ছে মাধুরী লেক।
মায়ের কাছে
তো মাধুরী লেকে যাওয়ার পথে আবার তো এখন আমরা আবার এখানে যে BUMLA PASS ছিল সেটা কমপ্লিট করে এখন আমরা এগোচ্ছি
এখন আমরা মাধুরী লেকের দিকে যাচ্ছি।
মাধুরী লেকের দিকে যাচ্ছি
ওখানে পৌঁছে আপনাদেরকে পুরো ভিউটা আমরা কভার করার চেষ্টা করব।
একদম। আর তোমাদেরকে ওখানে বেশি ইনফরমেশান আমি দিতে পারলাম না, কারণ ওটা পুরোটাই অ্যাকচুয়াল একদম যদি বলতে পারি একদম চায়না আর ইন্ডিয়ার বর্ডারের কাছে আমরা ছিলাম। তো সেখান থেকে কোনো রকম কোনো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ না। বাট যেখানে বুমলা ওই যে অ্যালটিটিউড যেখানে লেখা আছে ওখানে ফটোগ্রাফি অ্যালাউ আছে, বাট ওর পরে আর কোনো ফটোগ্রাফির কোনো সেশন নেই, সেকশন দেওয়া হয়নি। তো যাই হোক, আপাতত তোমাদেরকে যেটুকু ইনফরমেশান পারলাম শেয়ার করলাম। আর ভিডিওটা তোমরা পুরো কন্টিনিউ দেখতে থাকো। আমরা সবাই মিলে আবার গাড়ি করে এখন যাচ্ছি হচ্ছে মাধুরী লেকের দিকে। তো সেখানে গিয়েও দেখাবো মাধুরী লেক। আর তো আমরা BUMLA PASS থেকে বেরিয়ে আমরা যে মাধুরী লেকের জন্য উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তো ওই যে ওখানে হচ্ছে মাধুরী লেক, আমরা প্রায় কাছাকাছি এসেই গেছি। তো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা BUMLA PASS কমপ্লিট করার পর এখন এসেছি মাধুরী লেক, যেটার অ্যাকচুয়াল নাম হচ্ছে সঙ্গেতসার লেক। ওই যে লেখা আছে, কাছে গিয়ে দেখাচ্ছি। Welcome to Sangetsar.
এই লেকটার আসল নাম হচ্ছে সাঙ্গেতসার লেক, আর এটাকে মাধুরী লেক বলা হয় কারণ কয়লা মুভির মাধুরী দীক্ষিত আর শাহরুখ খানের একটি সঙের ছোট্ট ক্লিপ এখানে শুটিং হয়েছিল, যেই সংটার নাম হচ্ছে তানহাই তানহাই। তো সেই কারণবশতই এই জায়গায় মাধুরী দীক্ষিতের একটি ছোট্ট ক্লিপ থাকার দরুন এই লেকটার নাম দেওয়া হয় মাধুরী লেক। আর এই লেকটা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 11,000 ফুট ওপরে অবস্থিত।
আমরা একদম পুরো মাধুরী লেকের সামনে আছি, তোমাদেরকে আবার লেকটা দেখাই। এখান থেকে জাস্ট পাহাড়ের এই ভিউটা, জাস্ট মানে এইসব ভিউ মানে ক্যামেরাতে তুলে তোমাদের বোঝানোর মতো নয়।
অসম সালা
তোমরা ভিজিট করো অরুণাচল প্রদেশ।
এই যে আমাকে এখানে দেখা যাচ্ছে, আমার পেছনে এই লেকটা, আর এখানে একটা বোট আছে, যদি এখন
আর একদম,
আর্মির বোট একটা,
কেউ মানুষ নেই।
আর এখানে যে ভিউটা আমরা এই যে ব্লগের মাধ্যমে ভিডিওর মাধ্যমে বলছি, এটা কিন্তু বলে বোঝানোর মতো ভিউ না।
না, এটা এসে ফিল করতে হবে,
তোমরা অরুণাচল প্রদেশ একদম ভিজিট করো, মানে বিভিন্ন জায়গার বিভিন্ন রকম কালার, মানে এক একটা যে রিফ্লেক্ট হচ্ছে কালারে, সেগুলো একদমই মানে ক্যামেরায় ধরার মতো না। এগুলো হচ্ছে একদম হ্যাঁ পাহাড়ের যে আসল যে রূপ, তোমরা হচ্ছে অরুণাচল আসো, একদম সেগুলো দেখতে পাবে।
অরুণাচলকে ফিল করতে হবে। এটা কিন্তু দলদল জানো,
এবং আমাদের ব্লগার ভাই সেটা তোমাদেরকে যতটা,
চেষ্টা করছি যতটুকু পারার ইনফরমেশান আমরা কালেক্ট করছি ততটুকু তোমাদেরকে দেওয়ার।
এখানে একটা কাঠটাকে কেটে বেঞ্চ
এবং ও খুব সুন্দরভাবে
তো
করে দেওয়া হয়েছে।
ব্যাপারগুলোকে ক্যাচ করছে।
তো
এখানে একটা সময় এটা ল্যান্ড ছিল, যেখানে প্রচুর গাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ভূমিকম্পে ল্যান্ডটা নিচে চলে যায়, আর এখানে জল চলে আসে, লেক হয়ে যায়, কিন্তু গাছগুলি অ্যাজ ইজ রয়ে গেছে।
না, কিছু কিছু গাছ যেগুলো মানে চাপা পড়ে গেছে মাটির নিচে, আর যেগুলো চাপা পড়েনি সেগুলো এইভাবে এরকম স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে আছে, এখন রয়ে গেছে।
হ্যাঁ,
তো এটাই ছিল মাধুরী লেক, তোমাদের দেখালাম। এখানে মাধুরী লেক দীক্ষিতের যে এটা হয়েছে, তোমাদের সেটা ডিসপ্লেতে একটুখানি চালিয়ে দিলাম, তোমরা দেখে হয়তো বুঝতে পেরেছো মাধুরী দীক্ষিতের কোন সংটা এখানে হয়েছিল। তো সেই কারণেই এটার নাম মাধুরী দীক্ষিত লেক। তো যাই হোক, ভিউটা এখান থেকে জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না ভিউটার জন্য। আর এইসব ভিউ আমার ব্লগে দেখে তোমরা বুঝতে পারবে না। আসো তোমরা অরুণাচল ভিজিট করো, ভিজিট করে নিজেদের ফিল করো, এই পাহাড়, তার মাঝখানে লেক, এগুলো ফিল করতে হবে এগুলো। তো আমরা এসছি আজকে আমাদের অরুণাচলের মানে লাস্ট দিন, কালকে আমরা রওনা দেবো আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে, কলকাতার উদ্দেশ্যে। তো কালকে যাবো হচ্ছে আমরা অরুণাচল টু বেরিয়ে অরুণাচল টু শেরগাঁওয়ের জন্য রওনা দেবো। তো তার সাথে যেটা হচ্ছে আমরা জাসমান সিং রাওয়াত স্যারের মেমোরিয়াল হল প্লাস শিলাপাস হয়ে আমরা যাব, আর নুরানাং ফল, এগুলো অনেক কাহিনী আছে, তোমাদের নেক্সট ভিডিওতে আসবে। তোমরা পুরো ব্লগটা দেখো, আর এই পরবর্তী পার্টগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর কমেন্ট করে জানিয়ে দিও কেমন হচ্ছে। তো আপাতত এখন বেরোবো, আর যদি দু একটা সাইট সিন আমরা করি সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো আমরা জাস্ট এই যে মাধুরী লেক, আর এখানে একটা জাস্ট ক্যাফে আছে, এই ক্যাফেতে আমরা ঢুকবো। আমরা এখানে কিছু হালকা হালকা লাঞ্চ করে নেবো আজকের আমাদের। তো এখানে অর্ডার দেওয়া চলছে, এখানে আগে টোকেন কাটতে হয়, তারপরে খাবার হচ্ছে ওখান থেকে অর্ডার দিতে হয়।
অনেক ম্যাগি দেবে
আমাদের এখানে কুপন আমরা নিচ্ছি, এখানে কুপন সিস্টেমটা একবার তোমায় দেখিয়ে দিই।
তা টোটাল বলুন।
তো তোমাদের যেটা দেখালাম তখন আমরা মাধুরী লেক থেকে মানে জাস্ট মাধুরী লেকের পাশেই হচ্ছে একটা ক্যাফে ছিল, মানে মাধুরী লেকের সাথেই টোটালটাই ওখানে আর্মিরাই, হ্যাঁ সব পুরোটাই হ্যান্ডেল করে।
অ্যাকচুয়ালি এটা আর্মিরা সব পুরোটাই হ্যান্ডেল করে এবং রিজনেবল রেট এবং খাবার খুবই সুন্দর।
তো তোমাদেরকে আমি তখন দেখাতে পারলাম না খাবার দাবারগুলো আর এগুলো প্রপারভাবে, কারণ আমি একটা ব্যাটারি দিয়েই ভিডিও করছিলাম, তো ব্যাটারি আমার লো হয়ে গেছিলো, যার জন্য গোপ্রো আর অত ভালো কাজ করছিল না।
আরেকটা জিনিস বলার আছে,
করতে পারবো
হ্যাঁ আরেকটা জিনিস বলার আছে বলতে, আপনারা মাধুরী লেকে এলে আগে আপনারা যা খাবার খেয়ে নেবেন, তাহলে অনেকটা রেস্ট পেয়ে যাবেন এবং 1-2 ঘন্টা এখানে কাটিয়ে তারপর আরামসে আপনারা যেতে পারবেন। তাহলে কি হবে, আর এই গাড়ির প্রবলেমটা আর হবে না।
হ্যাঁ, গাড়িতে যাওয়ার সময় যে জার্কিংটা সেটা আর হবে না, সুস্থভাবে যেতে পারবে।
হ্যাঁ, এটা রিকমেন্ডেড।
তো আর একদম আর্মিদের এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন খাবার, ওনারা আমাদের জন্য ভালো একদম, না না খুব সুন্দরভাবে ওনারা আমাদের জন্য ওখানে খাবার মানে এই ব্যবস্থা করে রেখেছেন, ক্যাফে করে রেখেছেন।
নেই, বন্ধ হয়ে গেল নাকি রে?
তো সত্যি ওখানে খুব ভালো লাগলো খাবার খেয়ে আজকে। আর এখন মোটামুটি আমরা রুমের দিকে আবার রওনা দিলাম, মানে আমরা তাওয়াংয়ের দিকে। তো আজকে আমরা সাইট সিন করলাম হচ্ছে BUMLA PASS আর তার সাথে মাধুরী লেক। আর এখন মোটামুটি রুমের দিকে যাচ্ছি, যাওয়া যাক। আর যদি তাওয়াংয়ে যদি সাইট সিন করি তাহলে দেখানোর চেষ্টা করবো, আর যদি না করি তাহলে ভিডিওটা তোমরা ব্লগটা দেখো, চেষ্টা করবো আরও কিছু দেখানোর।
আর ওই লেকে নামবো না, ওই লেকটা এমন কিছু নেই, ওটা নামার মতো কিছু নেই।
তো এখন আমরা হোটেল রুমে চলে এসেছি, আর আমাদেরই ট্যুর মেম্বারের একজনের বার্থডে, শিবাজি দা। এখানে মোটামুটি রেডি করা হচ্ছে। তো আজকে হচ্ছে তোমরা যাকে আমার ব্লগে দেখছো শিবাজিদা, শিবাজিদার আজকে happy birthday, happy happy many returns of the day.
Thank you.
এটা আমাদের ট্রিপের একটা উপরি পাওনা, এরকম একটা সেলিব্রেট যে আমরা করতে পারবো এটা ভাবিনি।
আমার কাছে পাওনা হচ্ছে তোমাদের সঙ্গ, আমার কাছে পাওনা হচ্ছে তোমাদের সঙ্গ, তোমাদের অ্যাসোসিয়েশনটাই আমার কাছে সব।
দাদা, many many happy returns of the day.
Thank you.
এটা একটা
Have my heartiest blessings to
আমার পরের বছরও যেন আমরা সবাই মিলে এই হ্যাপি বার্থডেটা আবার সেলিব্রেট করতে পারি।
পাহাড়ে গিয়ে,
পাহাড়ে গিয়ে, একটা পাহাড়ে গিয়ে, দূরে না হলেও অন্তত সিকিমে গিয়ে, ঠিক আছে? কিন্তু পরের বারে বার্থডে দিনে ট্রিটটা দাদার কাছ থেকে নিয়ে।
না না, আমরা শেরগাঁওতে গিয়ে এটা কমপ্লিট করবো।
হ্যাঁ,
আজকে আমরা টাচ করে রাখলাম।
Many many happy returns of the day. আর কি বলবো, সব সব সব।
যাকে আজকে আমাদের শিবাজিদার বার্থডে, এখানে আমরা কেক এনেছি। তো আপাতত এটা কেক কাটিং হোক।
এখানে বার্থডে কেকের কনসেপ্টই নেই, সকালবেলা বললে তবে ওরা বানাবে।
তাও যে পেয়েছো এই অনেক।
বলছি একটা কেকের ফয়েল থেকে বার করে দাও।
বের করলে যদি ওটা
একটা নিয়ম মাত্র।
একটা
হ্যাঁ একদম।
যাও দিদি পাশে যাও না, ওখানে যাও না, কাছে।
না না,
Happy birthday, happy
ভালো করে ক্লোজ আপ।
বাবা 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 বাবা।
আর খাবো।
আমি তো ভালো কাটতে পারি না।
হবে না, এটাই দাও ওদেরকে, শুধু কেটে
হাতে দিয়ে দাও না।
হাতে ওদের খাইয়ে দাও, ওটাই ওর হাতে। হ্যাঁ,
এবার কেটে দাও, আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি।
সবাই গালে গালে দাও। আর ওরা
তোমরা এবার বাকিটা তোমরা ঠিক করে নাও। Thank you ভাই।
তুমি না দাদাকে দিতে দাও।
দিয়েছি।
না না, দাদাকে বলো ওকে দিতে।
হ্যাঁ, ও বিলিকে খাওয়া, বিলিকে আর মধ্যে পোকে পোকেমন।
ওকে তো জানি না খাবে না।
কি মজা, খেয়ে নাও, খেয়ে নে, কেকটা তো ভালো, খেয়ে নাও,
খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ, কেকটা খুব টেস্টি কিন্তু।
ভালো চকলেট কেক আছে, কেউ গালে দিই
সাগরকে খাওয়া।
সাগর
নাও, খাওয়া খাওয়া। সাগর একটা ভিডিওটা না না, আমি
ওকে ওকে
ট্রাই করে দেখো যদি হয়।
একটুখানি সামান্য, অত না, একটুখানি হাতে করে ঠেকিয়ে ওর খাওয়াই গেছে, বমি করে দেবে না, খাওয়াই গেছে একদম। নাও নাও নাও, হাম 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 হাম, একটু একটু বাবা,
একটু একটু চকলেট চকলেট।
আচ্ছা
আচ্ছা, আমি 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 আগে
সাগরকে আমি খাওয়াই।
আমি আগে।
আচ্ছা,
হ্যাপি বার্থডে, এর হয়ে গেছে।
কিন্তু না, বার্থডে পেস্ট্রি যে ব্যাপারটা নেই।
হ্যাপি বার্থডে। তো এখন প্রায় অলমোস্ট 10টার মতো বাজে। আজকে তোমাদের ইভিনিংয়ে দেখালাম শিবাজিদার বার্থডে ছিল, আর এখন আমাদের ডিনার রেডি হচ্ছে। আমি আর সন্দীপদা দুজন মিলে ডিনারটা আজকে রেডি করছি। আমাদের ডিনারে আজকে আছে আলুর তরকারি আর রুটি। আর সবাই এখানে আজকে যেহেতু আমাদের TAWANG মানে অরুণাচল প্রদেশের লাস্ট দিন, তাই জন্য আজকে আমরা এখানে একটু এনজয় করে কাটাচ্ছি। আর আজকে সন্ধ্যাটা অনেকটা ভালোই উঠেছিল, কারণ শিবাজিদার বার্থডে ছিল। তো যাই হোক, এখন মোটামুটি আমাদের খাবার দাবার নিয়ে নিয়েছি।
আমি বলছি ঘুরতে যাবো, তোমার তো ইন্টারেস্টই নেই।
আবার হ্যাঁ, হাসছো তোমরা আবার।
হ্যাঁ, এদিকে আবার বলছি, আবার হাসছে। মানে কি ठीक है, हम आपको ऑनलाइन में दिखाएंगे।
তুইন্দা, এটা শিবাজিদাকে একটা পাস করে দাও।
যেই বলেছে ऑनलाइन में दिखाएगा, ऑनलाइन में तो हम भी दे सकते हैं।
A few moments later.
তো আজকের মতো আমাদের ডিনার কমপ্লিট।
ওর ভাই ফোন ধরে নিয়েছে।
আর আজকের ইভিনিংটা আমাদের খুব ভালো কাটলো, কারণ এই শিবাজিদার বার্থডে ছিল। আজকে আমরা এখান থেকে অরুণাচল থেকে রিটার্ন হব আসামের জন্য। সরি, কোথায় যাবো আমরা? এরপরে আমরা যাবো হচ্ছে শেরগাঁও, মানে হচ্ছে দিরাংয়ের দিকে।
হ্যাঁ, শেরগাঁও।
তো কালকে আমরা যাব হচ্ছে TAWANG থেকে শেরগাঁও, দেন ওখানে নাইট স্টে, এবং তারপরের দিন আমরা বেরিয়ে যাবো গুয়াহাটির উদ্দেশ্যে, মানে ওখান থেকে আমাদের ট্রেন আছে। তো যাই হোক, আজকের ইভিনিংটা খুব ভালো কাটলো, শিবাজিদার বার্থডে ছিল। আর রাত্রের ডিনার তোমাদেরকে দেখালাম কী কী খেলাম না খেলাম। আর কালকে আমরা মোটামুটি এখান থেকে বেরিয়ে যাবো 7টা 8টা নাগাদ। তোমরা সেটা নেক্সট ব্লগে বা নেক্সট ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে। আর এখন মোটামুটি আজকে যে সাইট সিনগুলো করলাম, BUMLA PASS, আর আপাতত এটা অরুণাচলের হাই অ্যালটিটিউড।
হ্যাঁ, 15,200 ফিট,
তো কালকে আমরা সেলা পাস হয়ে যতবন্ত সিং স্যারের মেমোরিয়াল হল হয়ে নুরানাং ফলস হয়ে আমরা যাব হচ্ছে শেরগাঁও। তো সেটা তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। আর আজকে আপাতত যে সাইট সিনগুলো করলাম, মাধুরী লেক, মানে আমাদের যিনি একজন কি বলবো আমাদের বলিউড ইন্ডাস্ট্রির একটা সেলিব্রিটি, যার জানার মানে ওনার শুটিং হয়েছিল এখানে, তো সেটাও তোমাদের দেখালাম লেকটা।
সেলিব্রিটি একদম।
আর শিবাজি যদি কিছু বলতে চাও বলতে পারো।
বলতে চাইলে একটা কথাই বলবো,
যে আজকে তোমাকে প্রথম কথা হচ্ছে আজকে তোমাকে আমরা এইভাবে একটা সারপ্রাইজ দিলাম, তোমার কেমন লাগলো?
আমি সেটাই বলতে চাইছিলাম যে এত কিছু যে ঘটনা হয়ে যাবে, ওরা যে এত সুন্দরভাবে আমাকে একটা এরকম চমক দেবে বা সারপ্রাইজ দেবে, এটা আমি ভাবতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি খুবই আপ্লুত এবং আমার মনে হচ্ছে যে মানে ওদের এই সারপ্রাইজ দেওয়াটা, ওদের এই প্রচেষ্টাটাই আমার কাছে সবথেকে বড় গিফট, কারণ এটা ভালোবাসার থেকে জন্মায়।
একদম। তো যাই হোক, অবশ্যই। আর আমরা যে এরকমভাবে লাস্ট দিনটা এরকমভাবে আমরা এখানে কাটিয়ে যাব এটা আমিও ভাবতে পারিনি। আর আপাতত তোমরা পুরো ব্লগ পুরো সিরিজ দেখছো, আস্তে আস্তে সব আসবে। এখানে নেটওয়ার্কের জন্য পুরো ভিডিও হয়তো আমি ছাড়তে পারছিলাম না ভালোভাবে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে যেটা কী করতে হবে সেটা শিবাজিদা বলে দেবে আজকে, বলে দাও।
এটার জন্য তোমরা ওকে একটা বিগ থামস আপ দিয়ে সাবস্ক্রাইব করো, আর যাতে ও আরও সাকসেসফুল এবং খুব সফলভাবে সুন্দরভাবে যাতে ও এগিয়ে যেতে পারে, ব্লগার লাইফেও যাতে ও সাকসেসফুল হয় এবং মানে উইথ পোটেনশিয়ালিটি এইটা যেন থাকে, যেটা এই ট্রিপে আমি খুব ভালোভাবে ওকে অবজার্ভ করেছি এবং দেখেছি যে ও সত্যি সব দিক থেকে ডেটাবেস যতটা সম্ভব দেওয়ার ও তোমাদেরকে প্রেজেন্টেশনটা সেইভাবেই দিচ্ছে।
আরও তোমাদের নানা রকম
তো এই প্রচেষ্টাটা ভবিষ্যতেও যাতে জারি থাকে এবং ঠিকঠাক ও যাতে এগোতে পারে সেই সাপোর্টটা দেওয়ার জন্য ওকে তোমরা সাবস্ক্রাইব করো, এটা আমার মনের কথা।
একদম। আর এই ব্লগটা যারা দেখছো, শিবাজিদাকে অসংখ্য ধন্যবাদ আমার এতটাভাবে আমাকে সাপোর্ট করা, অ্যাকচুয়াল নিজের হিসাবে নিজের এই ভেবে। তো আজকের এই ব্লগটা যারা দেখছো তারা নেক্সট পার্টটা দেখো। নেক্সট পার্টটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ নেক্সট পার্টে থাকবে আমাদের ভারতীয় একটা বীর জওয়ান, যিনি আমাদের দেশের জন্য লড়েছেন, একা প্রায় চীনা আর্মিকে 72 ঘন্টা আটকে রেখেছে। বাট এই পর্বে আমি এটা একটা ছোটো হিন্টস দিয়ে দিলাম তোমাদেরকে। নেক্সট যে ব্লগটা আসবে, মানে আমরা এখান থেকে শেরগাঁও যাবো, সেগুলো আমরা সাইট সিন করতে করতে যাবো। আর খুব সুন্দর একটা ইন্টারেস্টিং একটা স্টোরি আছে, যেটা আমি তোমাদেরকে নেক্সট ব্লগে বলে দেবো। তো আপাতত ওইগুলো দেখার জন্য এই ভিডিওটা দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করে জানিয়ে দিও আমার এই অরুণাচলের এপিসোড তোমাদের কেমন লাগছে। তো আজকের জন্য tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।
একদম।
Thank you.
We about to turn it up. Turn it. We about to turn it up.